দেখো কতটা নরম হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে সুজি দিয়ে একটা বিকালের snacks বানাবো। তো আমি কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো ওনারে দেখো আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। তো আমি এই বাটির এক বাটি জল দিয়ে দেব ফ্রাইং প্যানের মধ্যে। এবার গ্যাসটা অন করে দেব। একদম অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায়। একটু লবণ দিয়ে দেব। এবার জলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। ওর মধ্যে হাফ চামচ গোটা জিরা দিয়ে দেব, কিছুটা কুচানো ধনে পাতা, আর এক চামচ চিলি ফ্লেক্স। তো দেখো জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি যে বাটিতে জল মেপে নিয়েছিলাম আমি ওই বাটির হাফ বাটি সুজি দিয়ে দেব। দিয়ে সুজিটা ভালো করে ranna করে নেব। ranna করে একটা শক্ত ডো বানিয়ে নেব। আর উনানের জালটা আমি আস্তে করে দেব। ওর মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে সুজিটা ranna করে নেব। নিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। তো আস্তে আস্তে দেখো দলা পেকে যাচ্ছে। তো দেখো ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার ডোটা আমি একটা প্লেটে ঢেলে নেব। তো ডোটা আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এবার একটু ঠান্ডা করে নেব, তারপরে মসৃণভাবে একটা দলা পাকিয়ে নেব। তো দেখো ঠান্ডা করে নিয়েছি। এবার ভালো করে চটকে মেখে নেব। মেখে একটা মসৃণভাবে ডো বানিয়ে নেব।
এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো মসৃণভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি snacks বানিয়ে নেব। তো ওর থেকে আমি একটা লেচি কেটে নেব, লেচি কেটে গোলাকার বানিয়ে নেব। এবার বেশ গোলাকার করে নেব। এবার একটু চ্যাপটা মতো করে নেব। নিয়ে এবার মাঝখান থেকে একটা আঙুল দিয়ে দেব, দিয়ে গোলাকার করে নেব। তো দেখো গোলাকার মতো বানিয়ে নিয়েছি, একদম সহজভাবে বানানো যায়। হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম, নিয়ে এবার আঙুলটা বসিয়ে দেব। বাদ বাকি আমি snacks এভাবে বানিয়ে নেব। একদম সহজ একটা রেসিপি, অল্প সময়ে কম খরচেই অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো যায়। snacks সব বানানো হয়ে গেছে, এবার আমি ভাজা করে নেব। উনানে দেখো আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, এবার সব ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে দিয়ে দেব। দেখো কত সুন্দর ফুলছে। একটু উল্টে পাল্টে একটু লালচে করে ভাজা করে নেব। তো দেখো ভাজা করা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নেব। দেখো কতটা নরম হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।